কি লাগবে তোমার?
মেহেন্দি।
মেহেন্দি লাগবে? মেহেন্দি আর কি লাগবে? 100 টাকা। 100 টাকা দিয়ে কি করবে?
আমি
হ্যাঁ? তুহিদ ভাই নিয়ে গেছে 100 টাকা। তুমি কি নিবা 100 টাকা দিয়ে?
তোমার
জমাইতেছো? খাবার মজা হয়েছে?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। ভিডিওতে আপনারা যাকে দেখছেন, ও ওর নিজের নাম ছাড়া আর কোনো কিছু বলতে পারে না, বাড়ির ঠিকানা বা বাবা মার নাম বলতে পারে না। ওর বর্তমান অবস্থান হচ্ছে বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ সেবা ফাউন্ডেশন, বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্র, চট্টগ্রামে। যদি কেউ চিনে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের প্রতি বিশেষ অনুরোধ রইল, দয়া করে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন ওর পরিবারকে খুঁজে পাওয়ার জন্য।